হ্যালো বন্ধুরা, Rajim khan health টিপসে আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। বরাবরের মতো আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব রিসিটা ফাইভ এই ট্যাবলেটটি নিয়ে। রিসিটা ফাইভ এই ট্যাবলেটটি তৈরি করেছে গুডম্যান ফার্মাসিউটিক্যালস কোম্পানি লিমিটেড। এই ট্যাবলেটটিতে রয়েছে অ্যাসিলিটালোপ্রাম ইউএসপি পাঁচ এমজি। তো বন্ধুরা, এবার আসি রিসিটা ফাইভ ট্যাবলেট এর কার্যকারিতা কি তাই নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো বন্ধুরা, রিসিটা ফাইভ ট্যাবলেটের মূল কার্যকারিতা কি? যেহেতু এই ট্যাবলেটটিতে রয়েছে এসিলিটালোপ্রাম ইউএসপি ফাইভ এমজি, তো এর কার্যকারিতা হচ্ছে যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে, যাদের উদ্বেগ ও বিষণ্ণতা অর্থাৎ যাদের ঘুমের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে রিসিটা ফাইভ ট্যাবলেটটি খুবই একটি কার্যকারী ট্যাবলেট এবং খুবই ভালো কাজ করে থাকে। যাদের বিষণ্ণতা, উদ্বেগ ভাব, যাদের ঘুমের সমস্যা রয়েছে অর্থাৎ মাথায় সমস্যা, ঘুমের সমস্যা, এই ক্ষেত্রে ডাক্তাররা রিসিটা ফাইভ ট্যাবলেটটি খাওয়ার সাজেস্ট করে থাকে। আপনার উদ্বেগ, বিষণ্ণতা, মাথার সমস্যার কারণে, ব্রেনের সমস্যার কারণে এই ট্যাবলেটটি খাওয়ার সাজেস্ট করে থাকে। রিসিটা ফাইভ এই ট্যাবলেটটি খাওয়ায় আপনার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রায় কম বেশি প্রত্যেকটা ট্যাবলেটের কম বেশি আপনার পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এই ট্যাবলেটটি খেতে পারেন। প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে আপনার ছয় টাকা মাত্র। তো বন্ধুরা, মাইগ্রেনের সমস্যা ও ঘুম, যাদের ঘুমের সমস্যা রয়েছে সেক্ষেত্রে আপনারা এই ট্যাবলেটটি খেতে পারেন, খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।